ত্রিলোকেশ্বর মহাদেব, যিনি ব্রহ্মাকে শাস্তি দিয়েছিলেন, যিনি তৃতীয় চক্ষে কামদেবকে ভস্ম করেছেন, সেই মহাদেব একদিন নত হন রাধার চরণে। কিন্তু কেন? একবার মহাদেব জানতে চান, কৃষ্ণকে কেন সবাই তার প্রেমে মাতোয়ারা? কেন রাধা নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে? একদিন মহাদেব এলেন গোপ বালক বেশে বৃন্দাবনে, কিন্তু রাধার মহল হলো একেবারে পবিত্র প্রেমের তরঙ্গে পূর্ণ। প্রবেশ অধিকার ছিল না সাধারণ দেবতাদেরও। তখন মহাদেব বসেন ব্রজধূলিতে। দিন কাটে, মাস পেরোয়, রাধার দর্শন না পেয়ে মহাদেব শেষে কাঁদতে থাকেন। অবশেষে রাধা আবির্ভূত হন। মহাদেব তার চরণে লুটিয়ে পড়েন। রাধা বলেন, হে শম্ভু, তুমিই তো নিজের অনন্ত, তবু প্রেম জানো না বলেই প্রেমময় কৃষ্ণকে জানতে চাও? রাধার চরণে নত হয়ে মহাদেব বলেন, তবে প্রেমের মহিমা অনুভব করা যায়। সেই দিন থেকেই প্রেমের শ্রেষ্ঠত্বে মাথা নত করেছিলেন শক্তির দেবতা স্বয়ং মহাদেব। সেই প্রেম রাধা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।